West Bengal Board of Primary Education একটা আর্জেন্ট নোটিশ ইস্যু করেছে। পঁচিশ আট দু হাজার পঁচিশে এই নোটিশ দেওয়া হয়েছে। কী নিয়ে নোটিশ বিস্তারিত তোমরা দেখে নাও। Primary TET দু হাজার বাইশ নিয়ে এই নোটিশ দেওয়া হয়েছে। দু হাজার বাইশে প্রাইমারি টেট অনুষ্ঠিত হয়েছিল ডিসেম্বর মাসে এবং তার রেজাল্ট পাবলিশ করা হয়েছিল দু হাজার তেইশ সালের ফেব্রুয়ারি মাসে বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইট থেকে। কিন্তু বোর্ড কয়েকদিন আগে যেটা জানতে পারে যে একটা আনঅথরাইজ ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে দু হাজার বাইশের কোয়ালিফাইড যারা ক্যান্ডিডেট তাদের কিন্তু বিস্তারিত তথ্য পাওয়া যাচ্ছে এবং টেট সার্টিফিকেট ডাউনলোডের ব্যাপারেও কিন্তু একটা লিঙ্ক পাওয়া যাচ্ছে, এমনটাই বোর্ড জানতে পারে। এবং সেই আনঅথরাইজ যে ওয়েবসাইট সেটা নিয়ে সতর্কীকরণের এই নোটিশ। দু হাজার বাইশ সালের যে ডেট তার বোর্ড একমাত্র রেজাল্ট পাবলিশ করে, তারপরে কোনো রকম সার্টিফিকেট বা অন্য কোনো তথ্য নোটিশ কিন্তু দেয়নি বা পাবলিশও করেনি। এটা যেটা কয়েকদিন থেকে শোনা যাচ্ছে বা পাওয়া যাচ্ছে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়, আনঅথরাইজ যে ওয়েবসাইট সেটা নিয়েই বোর্ড সতর্ক করেছে। প্রত্যেকে ভিডিওটি দেখো এবং সকলের মধ্যে শেয়ার করে দাও।